আপনি কি তাকে সিগারেট খাওয়ার জন্য টাকা দিয়েছিলেন? তাকে কি মদ, মাদকাসক্ত, মাদক সেবী হওয়ার জন্য আপনি তার হাতে টাকা দিয়েছিলেন? টাকা দিয়েছিলেন যেন সে পড়াশোনা করবে, পাশাপাশি কিছু ভালো নাস্তা খাবে, তার দেহ সুন্দর থাকবে, মন সুন্দর থাকবে। Smoking damaging your soul and heart. এই সিগারেট আপনার মনকে ধ্বংস করে দিচ্ছে। মাদক, ওয়াইন, স্মোকিং, সিগারেট আজকে মানবতাকে ধ্বংস করে দিচ্ছে। আজকে আপনাদের এখানে আসার আগে আমি রাস্তা বাস থেকে নেমে দেখলাম যে সামনে একটা উচ্চ বিদ্যালয় রয়েছে, দুই তিনজন ছেলে ছাত্র স্টুডেন্ট সিগারেট খাচ্ছে, স্মোকিং। আমি বললাম যে কোন ক্লাসে পড়াশোনা করো? বললো যে ভাই ক্লাস 8-9-এ পড়াশোনা করি। ক্লাস 8-এর ছেলে সিগারেট খাচ্ছে, আপনার ছেলেই সিগারেট খাচ্ছে। আপনি কি তাকে সিগারেট খাওয়ার জন্য টাকা দিয়েছিলেন? তাকে কি মদ, মাদকাসক্ত, মাদক সেবী হওয়ার জন্য আপনি তার হাতে টাকা দিয়েছিলেন? টাকা দিয়েছিলেন যেন সে পড়াশোনা করবে, পাশাপাশি কিছু ভালো নাস্তা খাবে, তার দেহ সুন্দর থাকবে, মন সুন্দর থাকবে। Smoking damaging your soul and heart. এই সিগারেট আপনার মনকে ধ্বংস করে দিচ্ছে। আজকে আমরা এটাকে নর্মালাইজ করে ফেলেছি, হারাম। কুল্লু মুসকিরিন খমরুন, প্রত্যেকটা নেশাদার বস্তু এক একটা মদ, আর প্রতিটি মদই হচ্ছে ইসলামের বিধান অনুযায়ী সেটি ইলিগাল, হারাম। পৃথিবীর 150টি দেশ, 150টি দেশের সিগারেটের প্যাকেটের মধ্যে আমি একটা লেখা দেখছি, একটা লেখাই দেখেছি, বলা হয়েছে স্মোকিং কিলস, সিগারেট মানুষকে হত্যা করে। স্মোকিং হার্মস you, এই সিগারেট আপনার জন্য এবং পরিবেশের জন্য এটা ক্ষতিকর। কোরআন বলছে ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এই সমাজকে ধ্বংস করে দিচ্ছে। আজকে মদের পার্টি না হলে এটা কোনো পার্টি হয় না। আজকে উন্নত বিশ্বে মদকে নর্মালাইজ করে দেওয়া হয়েছে। মদের পার্টি না হলে পার্টি বরকতপূর্ণ হয় না তাদের বাসায়, মদের পার্টি না হলে সেটা উন্নত পার্টি হয় না। আজকে রাষ্ট্র থেকে শুরু করে একদম লোকাল পর্যায় পর্যন্ত যারা আমরা একটু উন্নত হচ্ছি, আমরা উন্নত হচ্ছি, আমরা অমানুষ হচ্ছি, আমরা উন্নত হচ্ছি, আমরা সবচেয়ে জানোয়ারের বাচ্চাতে পরিণত হচ্ছি। আমাদের শিক্ষা নামের কুশিক্ষা আজকে আমাদেরকে, আমাদের অন্তরগুলোকে বিষাক্ত করে দিচ্ছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা বলছেন এই মদ মানবতার জন্য ক্ষতিকর, সিগারেট একটা হারাম জিনিস, এটা কখনো খাবে না, একবারে বাজে। যারা সিগারেট খায় সে কখনো ভালো মানুষ হতে পারে না। Is the lower stage he staying, সবচেয়ে নিম্ন স্তরে, একদম অধপতন অবস্থায় সে অবস্থান করছে। আপনি গভর্নমেন্ট চাকরি করেন, আপনি অফিসার, একটা সিগারেট না খাইতে পারলে তো আপনি উন্নত হতে পারবেন না। সুতরাং আসুন এই সিগারেটকে বর্জন করতে হবে। এটা আল্লাহ তাআলা মানবতার জন্য হারাম করেছেন, দেহের জন্য হারাম করেছেন, পরিবেশের জন্য হারাম করেছেন। প্রত্যেকটা দেহের মধ্যে দেহটা হচ্ছে একটা পবিত্র, এই দেহটা তৈরি হয়েছে ওয়াজা আল্লাহ মিনাল মা, পানি থেকে আল্লাহ দেহটাকে বানালেন। এখন পানির মধ্যে যদি কোনো বিষাক্ত জিনিস ঢুকাই দেন তো এটা তো আর পানি থাকবে না, পানির যেই স্বাভাবিক অবস্থা এটা পরিবর্তন হয়ে যাবে। দি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তারা গবেষণা করে পেয়েছেন যে একটি সিগারেটের ধোঁয়া মানব ব্রেইনের 10 লক্ষ সেলকে জ্বালিয়ে দেয়, জ্বালিয়ে দেয়। আজকে শান্তি নাই কোথাও, আজকে শান্তি নেই, কেমনে শান্তি পাবেন? আজকে আমি দেখেছি চাইনিজরা শান্তির জন্য মদ খাচ্ছে, ফিলিপিনিরা শান্তির জন্য মাদককে গ্রহণ করছে। আসলে এগুলোর মধ্যে তো মাদকের মধ্যে তো কোনো শান্তি নাই। আল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম, Allah is calling to the peace. আল্লাহ আপনাকে জান্নাতের দিকে আহ্বান করছেন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে দূরে থাকার জন্য আহ্বান জানাচ্ছেন। আর আপনি একটা সিগারেট খেয়ে, আপনি একটা মদের বোতল খেয়ে আপনি পার্টির আয়োজন করতেছেন। আপনার লজ্জা হওয়া উচিত, shame on you, আপনার লজ্জা হওয়া উচিত। আজকে আমি দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলের সামনে ওই দিন গিয়েছিলাম একটু কাজে, দেখেছি লেখাপড়া নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা ইংল্যান্ডের অক্সফোর্ডের আদলে তৈরি করা সেই ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে কার্জন হলের সামনে বসে ফিজিক্স কেমিস্ট্রির ছাত্রছাত্রীরা সিগারেট খাচ্ছে, স্মোকিং করছে। এই হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। 100 বছর, 104 বছর হয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। বাংলাদেশে একজন বড় মাপের বিজ্ঞানী আমরা খুঁজে পেলাম না, একজন স্কলার, একজন নোবেল জয়ী আমরা খুঁজে পেলাম না। সেখানে ছাত্র রাজনীতির নামে অপসংস্কৃতির মাধ্যমে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় একটা জাহান্নামের কুণ্ডলিতে পরিণত হয়েছে। কোনো লেখাপড়া নাই, কার্জন হলের সামনে কোনো লেখাপড়া নাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এই অশালীনতা থেকে বাঁচার জন্য।